কোথায় আসছো মামা?
জানি না।
আহ, নানা বাড়ি আসছো?
নানা বাড়ি। হুম।
ভালো লাগে নানা বাড়ি? থাকবে এখানে, থেকে যাবা?
হুম।
আহ, খুলনা যাবা না?
না।
এইখানেই থেকে যাবা?
কি?
আহ, ভালো লাগে নানা বাড়ি? ভালো লাগে?
হুম, নদী দেখা, নদী।
হুম। ওই যে নদী, এটা হলো আমার ভাগ্নি, মামা। এই তুমি কিছু বলো যে সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
সবাই বেড়াতে আসেন।
সবাই বেড়াতে আসেন।
বলো, আরো কিছু বলো।
কি বলবো?
হুম। কতদিন থাকবো নানা বাড়ি?
জানি না।
আহ, থেকে যাবা নানার সাথে থেকে যাবা? হুম।
না না, তো ডাক্তার দেখাইতে যাইবে খুলনা।
আহ, নানা তো যাবে, হ্যাঁ। ভালো লাগে না নানা বাড়ি? পিঠে খাইছো? রুটি পিঠা? হ্যাঁ,
রুটি পিঠা তো দুইবার খাইছি।
দুইবার খাইছো? আর কি কি পিঠে খাইছো বলো?
আর একটা গোল পিঠার নাম ছিল নাকি?
আহ, তারপর কলি পিঠা খাইছো, ভাপা পিঠা খাইছো, তারপর আরো সামনে চষি পিঠে খাবা।
চচি পিঠা না, চচি পিঠা তো খুলনা খাইছি।
তো আম, একটা গা একটা গান বলতে পারো?
কি?
বলো, তুমি যেটা পারো সেটাই বলো।
এই যে জানি কি।
বলো, আরে যেটা পারো সেটাই বলো, শুনি। বলো।
কি বল?
আরে বলো যেটা ভালো লাগে।
জানি না কেন গানের না।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল।
যাইতে খাল মগবাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল, মোর বাপে তফাদার হ্যাঁ শহীদার, মোরে সেনা মুই কেড়া বরিশাইলা বাড়া, মোরে সেনা মুই কেড়া বরিশাইলা বাড়া।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। বাপ।
এখনো সেনো নাই মোর মতো হইছো গেদি দেন ওইয়া মার মুয়া।